দিয়া পরে এমরা মাল।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ঘটে গেল এক সীমান্ত নাটকীয়তা। বাঁশঝাড়ের ভেতর থেকে উদ্ধার করা হলো ভারতের কোচবিহারের এক নাগরিককে। সোমবার বিকেলে টংভাঙ্গা ইউনিয়নের কালীবাড়ি এলাকার বাঁশঝাড়ের ঝোপ থেকে কৃষ্ণকান্ত বর্মনকে উদ্ধার করে বর্ডার গার্ড Bangladesh বিজিবি।
ভাই দেখো আমরা কাজ করি, তোমরা যদি বর্ডার আসেন তাহলে আমার কোয়া লাগবে না।
৬০ বছর বয়সী কৃষ্ণকান্ত ভারতের কোচবিহার জেলার শীতলকুচির বাসিন্দা।
এই কথাটা আমি কি আর একবার কথা। ওরা দুই তিনজন ছিল।
নামগুলো বলেন, নামগুলো বলেন।
ওই দুটো নাম আমি জানি না বাবা।
বিজিবি ও পুলিশ সূত্র জানা যায়, সকালে কেন্দুকারি সীমান্তে কাজ করছিলেন কৃষ্ণকান্ত।
দুইজন বর্ডারে গেল, দেখে ভাই তুই বলে আমরা বর্ডার আছি,
তখন স্থানীয় কয়েকজন চোরাকারবারি তাকে জোরপূর্বক Bangladesh এর ভেতরে নিয়ে আসে।
এখানে ভাই দেখো আমরা কাজ করি, তোমরা যদি বর্ডার আসেন তাহলে আমার কোয়া লাগবে না।
খবর পেয়ে বিজিবি দ্রুত অভিযান চালিয়ে কালীবাড়ি এলাকায় বাঁশঝাড় থেকে তাকে উদ্ধার করে।
বর্ডারে ছিলাম স্যার, দুইজন বর্ডারে গেল, দেখে ভাই তুই বলে আমরা বর্ডার আছি, তুই বলে কয়া দেশ অমুক কয়া দেশ সেখানে। মুখে ভাই দেখো আমরা কাজ করি, তোমরা যদি বর্ডার আসেন তাহলে আমার পুলিশে কোয়া লাগবে না। এই কথাটা আমি বলছি কে কি আর একবার কত তুই মানে বেশি বেশি বাড়ি গেছে, কথা কাটাকাটি এইভাবে সাথ চলছে। আর দুইটা ছেলে গপ করে যা, ওটা আমার তো কোনো তো আর ক্যাসাল না। ছেলে দুইটা যা, একটা ছেলে ইটে ইটে কাক ধরলে, ইটে কাক ধরলে আমার জমি থেকে ধ্যাতে টানিয়ে নিল। তা আমার BSF সামনে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে ডিউটি আছে। তাই ওই সবাই চিকিৎসা চিকিৎসা করতে করতে আমাকে এমনি আস্থা তুলে নিয়ে এসে আর 5 মিনিট খাড়া করলো।
হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী জানান, উদ্ধার করা ভারতীয় নাগরিককে পতাকা বৈঠকের মাধ্যমে BSF এর কাছে হস্তান্তর করা হয়েছে।
বর্ডারে গেল, দেখে ভাই তুই বলে আমরা বর্ডার আছি, তুই বলে কয়া অমুক কয়া দেশ সেখানে।
এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় উদ্বেগ ছড়িয়ে পড়লেও বিজিবির দ্রুত পদক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ভাই দেখো আমরা কাজ করি, তোমরা যদি বর্ডার আসেন তাহলে আমার কোয়া লাগবে না। BSF বলে আপনার বলার লোক, আপনি কথা বলেন না।